36 ঘন্টায় এটা চার্জিং ব্যাকআপ থাকবে মাত্র 200 টাকায়।
30 টাকায় ওরাইমো হেডফোন।
মানে ওরাইমো
এটা আছে ওরাইমো ভোর্টেক্স, মাত্র 45 টাকা। এফডি সিরিজ 46 টাকা, যেটা 58 টাকা মার্কেটে বিক্রি হয়।
হেডফোন দেখেন,
6 মাসের কাস্টমার গ্যারান্টি থাকবো 45 টাকা। জি,
মানে আইফোনে চার্জ দিতে পারবেন, type B, type C, A to Z.
type BSA সব কিছু। এই পেন ড্রাইভ এগুলো যদি কেউ চায় ইনশাল্লাহ সবই দেওয়া যাবে। 64 আছে, 32 আছে, এগুলো মার্কেট রেঞ্জটা চেঞ্জ হয়। আজকে যে রেটটা ওটা আমি দিয়ে দিতেছি, এটা 260 টাকা, 290 টাকা। একটা I power charger দেখাইতেছি, 6 মাসের কাস্টমার গ্যারান্টি সহ মাত্র 62 টাকা। ব্লুটুথ স্পিকার খুব ভালো চলে, এটা মাত্র 180 টাকা। না, এই জিনিসটা আমি গিফট করতে চাইতেছি। আপনার ভিডিও যারা লাইক কমেন্ট শেয়ার করব, ওনারা যদি প্রোমো কোড ব্যবহার করে যে আমি অমুক ভাইয়ের ভিডিও দেখছি এবং লাইক কমেন্ট শেয়ার করছি, ইনশাল্লাহ এটা ওনাদের জন্য থাকবো।
জি,
দোকানে মাত্র 90 টাকা।
গিফট 90 টাকায় টাইপ সি একটা হেডফোন পাচ্ছেন 90 টাকায়।
জি, 90 টাকা, 90। একটা স্ট্যান্ড, সাথে মোবাইল লাগানোর কিট, একটা লাইট, একটা মাইক্রোফোন, 380 টাকা।
আচ্ছা, কেপ মাইক্রো। সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। যারা মোবাইল অ্যাক্সেসরিজ নিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য স্পেশাল। অনেকেই আসলে বিশ্বস্ত দোকান খুঁজছেন যে কোথা থেকে আপনি মোবাইল অ্যাক্সেসরিজ পাইকারি কিনবেন। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানানোর চেষ্টা করব কিভাবে ভাইদের কাছ থেকে মোবাইল অ্যাক্সেসরিজ পাইকারি নিয়ে ব্যবসা শুরু করবেন। আর আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গে আছে হাবিব ভাই। হাবিব ভাই, আসসালামু আলাইকুম।
হাবিবুর রহমান ভাই, ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
হাবিব ভাই, চলে আসলাম আপনার শপে, দেখতে পাচ্ছি সব মোবাইল অ্যাক্সেসরিজ।
জি, আমার এখানে দোকান পুরোটাই মোবাইল অ্যাক্সেসরিজের।
মূলত আপনার এখানে কি কি পাওয়া যায়?
এর মাঝে আমাদের এর পরের গুলিতে একটা কম্পিউটার অ্যাক্সেসরিজও আছে, এর সাথে আমাদের অ্যান্ড্রয়েড ফোন আছে, বাটন ফোন আছে, এটা আমার পাশাপাশি আরেকটা দোকানে আছে।
জি, মানে আপনাদের এই মার্কেটে মূলত 2 থেকে 3টা শপ।
আমাদের এখানে মানে মার্কেটে হ্যাঁ 3-4টা শপ আছে।
আচ্ছা,
অ্যাক্সেসরিজটা সাইড আমাদের ছিল না, কাস্টমারের চাহিদার উপর ডিপেন্ড করে আমরা এটা করছি, হ্যাঁ করছি।
মোবাইল অ্যাক্সেসরিজটা করছেন।
জি, এই শপের নাম হলো ইনাস্ট্রেড, হাবিবি টেকনোলজির একটা ল্যান্ড শপ আর কি,
আচ্ছা, তো এই শপের নামটা কি? ইনাস্টেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আপনাদের মূল আসলে যে শপ, ওই শপের নাম হচ্ছে কি?
ইনাস্ট্রেড। আর আমাদের এটার অনলাইন অফলাইন আরও বিভিন্ন জায়গায় কাস্টমার চিনে হাবিবি টেকনোলজি নামে।
আচ্ছা,
ওই টেকনোলজির যে আউটলেটটা আছে এটাই আউটলেট।
ওকে। তো এখানে হচ্ছে স্পেশালি সব মোবাইল অ্যাক্সেসরিজ পাবে।
জি, সব মোবাইল অ্যাক্সেসরিজ দেখতেই পারতেছেন, সব কালেকশন মোবাইল অ্যাক্সেসরিজ।
আচ্ছা আচ্ছা, ওকে। ভাই, কেউ যদি আসতে চায় আপনার শোরুমে কিভাবে আসবে একটু ঠিকানাটা বলেন।
আমি একবারে সহজ একটা ঠিকানা বলে দিই, গুলিস্তান সুন্দরবন স্কোয়ার চতুর্থ তলায় লিফটের সামনে, দক্ষিণ পাশের লিফটের সামনে। এর চাইতে সহজ আর ঠিকানা হয় না।
আচ্ছা, ওকে।
দোকান নাম্বারের কোনো প্রয়োজন নেই, দক্ষিণ পাশের লিফটের সামনে চতুর্থ তলা।
তারপরও ভিডিওর স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দিব এবং ডেসক্রিপশনে নাম্বার থাকবে।
জি, নাম্বার দেওয়া থাকবে, হ্যাঁ
আপনাদের সাথে সহজেই যোগাযোগ করে ঢাকা কিংবা ঢাকার বাইরে যে কোনো জায়গায় ঘরে বসে নিতে পারবে।
জায়গা থেকে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবে, হ্যাঁ ঘরে বসে কুরিয়ারে নিতে পারবে।
ওকে ভাই, শুরুতে আজকে আমাদের কোন কালেকশনটা দেখাবেন?
শুরুতে আমি কিছু হেডফোন থেকে শুরু করবো, এরপর কেবল ইনশাল্লাহ।
আর নতুন শোরুম উপলক্ষে কিন্তু স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে নাকি?
হ্যাঁ, স্পেশাল একটা অফার থাকবে, যারা ভিডিওটা দেখবো নাটাই না, এদের এই ভিডিওর মাঝখানে কোনো একটা জায়গায় আমি অফারটা দিয়ে দিব।
ওকে, ইনশাল্লাহ।
আমি হেডফোন আইটেম থেকে শুরু করতেছি। ওরাইমো এটা পাতা হেডফোনটা মাত্র 30 টাকা। হ্যাঁ, 30 টাকায় ওরাইমো হেডফোনটা।
30 টাকায়, মানে অনলি 30 টাকায় পাচ্ছেন।
জি, এটা 32 টাকা, এটাও 32 টাকা।
আচ্ছা, মানে মাত্র 32 টাকায়।
হ্যাঁ, 32 টাকা।
এগুলো খুচরা কেমন বিক্রি করা যায়?
খুচরা ন্যূনতম 60 টাকা, 70 টাকা এই মার্কেটের নিচতলায় এভাবে বিক্রি হয়,
মিনিমাম 60-70 টাকা। মানে এটা কিন্তু ডাবল প্রফিট করা একদম ইজি।
ইজি।
আচ্ছা, ওরাইমো
এটা আছে ওরাইমো ভোর্টেক্স, মাত্র 45 টাকা।
45 টাকায়।
জি,
দেখেন ওরাইমোর একটা হেডফোন পাচ্ছেন মাত্র 45 টাকায়, তাও আবার বক্স সহ এরকম কমপ্লিট।
45 টাকা। জি, RM 510, 125 টাকা।
আচ্ছা আচ্ছা, 510, 125 টাকা। ভাই ভিতরে কেমন হবে একটু দেখা দেন ভিতরে।
হ্যাঁ, ভিতরে এটা পুরো কোম্পানি থেকে ইনটেক করা থাকে। আমি যদি খুলে ফেলি তাহলে মনে হইব যে প্রোডাক্টটা ডুপ্লিকেট, এখানে একেবারে ইনটেক করা থাকে, হ্যাঁ, হলোগ্রাম দেওয়া থাকে।
আচ্ছা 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 আচ্ছা, মানে একদম হলোগ্রাম দিয়ে দেওয়া রয়েছে।
জি, 125 টাকা।
আচ্ছা, 125 টাকা। জি,
আরেকটা জিনিস দিতে চাইতেছি, DM 10 7 9, যে নিব 10 আর 7 কোনো পার্থক্য করবো না, সবাই 10 টাকা 20 টাকা পার্থক্য করে, আমি একই রেট রাখবো। DM 9 আর 7-এর ক্ষেত্রে শুধুমাত্র 175 টাকা আর Same price.
মানে সেম প্রাইস।
আর DM 10টার ক্ষেত্রে আমি 125 টাকা রাখতেছি, 135 টাকার বাজার চলে।
আচ্ছা আচ্ছা
যারা ভিডিও দেখবো, অনেক ভিডিও দেখে কম্পেয়ার যারা করবো তারা বুঝতে পারবো যে আমি কি রেট দিচ্ছি, মার্কেট কিলার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ওকে।
আমি আরও কিছু হেডফোন দেখাই। AKG সবচেয়ে বেশি চলা, সুন্দরবন স্কোয়ারে যদি বেশি হেডফোন চলে এটা আর কিন হেডফোন, আমি কিনেরও রেট দেবো সারা বাংলাদেশে।
মানে এটা সারা বাংলাদেশে চলে।
কিন আর AKG, আমি কিনেরও রেট দিব, এটারও রেট দিব। এটা 67 টাকা, 67 টাকা।
67 টাকা। ভাই একটু প্যাকেটটা খুলে দেখেন না ভাই কেমন হবে এটা,
খুলে দেখাই, একেবারে চায়না থেকে বক্স নিয়ে আসে, ওদের কিউআর সহ।
কিউআর সহ,
এখনো পর্যন্ত প্লাস্টিকটা খোলা হয়নি, এভাবেই আছে 67 টাকা।
প্লাস্টিকটা খোলা হয় নাই, এরকম থাকবে অনলি 67 টাকা।
জি, অনলি 67 টাকা।
জি,
আমি আরেকটা উইশি ব্র্যান্ডের দিকে চলে যাই। এটা একটা ব্র্যান্ডের হেডফোন, এটা আমি হাইট রাখতে চাই।
এটা হাইট রাখতে চান
এটা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবে, কারণ ব্র্যান্ড এগুলো আমি দাম বইলা দিলে দেখা যায় ব্যবসায়ীদের সমস্যা হবে, সব কিছু দাম বইলা দিলে।
সমস্যা হবে, রাইট।
খেতে চাই যেটা সব মোবাইলেই টাইপ সি সাপোর্ট করবে। এখন দেখা যায় দামি দামি ফোনগুলোতে এরা হেডফোন জ্যাকটা 3 mm এটা দেয় না, ওই ক্ষেত্রে টাইপ সি ইউজ করতে হয়। তো টাইপ সির এই হেডফোনটা Type C headphone.
টাইপ সি ইউজ করতে হয়, মানে type C headphone. ভাই টাইপ সি হেডফোন কিন্তু পাওয়াই যায় না অনেক সময়, আবার দামি ফোনের সাথে কখনোই দেয় না।
জি, কিন্তু আমি এমন একটা রেট দিব, এমন একটা রেট দিব, সবাই এটা পছন্দ করবে ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ 90 টাকায় টাইপ সি একটা হেডফোন পাচ্ছেন 90 টাকায়।
মাত্র 90 টাকা। জি, 90 টাকা, 90 টাকায়।
ওকে,
জি, আমি আরেকটা হেডফোন টাইপ সি দেখাইতে চাই, যেহেতু একটা টাইপ সি দেখছি, এটার বড় ভাই বলতে পারেন আর কি, ওইটার বড় ভাই এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় ভাই, আমরা আগে দেখাইছি ছোট ভাই, এটা হচ্ছে বড় ভাই।
জি, এটার রেটটা, হ্যাঁ ছোট ভাই, এটা বড় ভাই। জি হ্যাঁ।
জি,
এরপরে যেহেতু গরম চলতেছে, আমি কিছু পাওয়ার ব্যাংক দেখাই।
আচ্ছা, পাওয়ার ব্যাংক, মানে ফোন যার আছে তার একটা পাওয়ার ব্যাংক লাগে।
এটা খুব এখনকার সময় হিট, পাওয়ার ব্যাংক লাগে। জি, এই যে পাওয়ার ব্যাংকটা আছে 180 টাকা, 180 টাকা।
ওকে, 180 টাকায়, কি বলেন ভাই? চার্জ কি
যতদিন পর্যন্ত স্টক আছে ইনশাল্লাহ দেওয়া যাবে, সমস্যা নেই।
মানে স্টক যতদিন অফার ততক্ষণ ততক্ষণ নাকি?
যতক্ষণ হয়তো বা এক মাসের মধ্যে শেষ হয়ে যেতে পারে, খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে হইব।
মানে যারা শুধুমাত্র দোকানের জন্য নিবেন ইনশাল্লাহ অ্যাভেলেবেল এখন আছে, এখনই যোগাযোগ করেন, এখনই নিতে পারবেন।
জি জি, আমরা এটা খুচরা রেফার করি না।
আচ্ছা
এরপরে যদি কেউ চলে আসে আর আপনার যদি মানে ডকুমেন্ট দেয় যে আমি তার ভিডিও দেখে চলে আসছি, এই যে একটা প্রোমো কোড আপনার ভিডিওর, ওই ক্ষেত্রে পাইতে পারে।
আচ্ছা আচ্ছা,
এমনি স্বাভাবিকভাবে খুচরার জন্য নক না দিলেই ভালো হয় আর কি।
আর নূর ভ্লগস দেখছে যারা পাইকারি নেবে তাদের জন্য কি স্পেশাল একটা ডিসকাউন্ট আছে তো নাকি?
হ্যাঁ, পাইকারির জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট আছে। আর যারা খুচরা নেবে অবশ্যই আপনার প্রোমো কোড ব্যবহার করতে হবে, কারণ দোকান যেহেতু আমাদের পাইকারদের জন্য, এটা আসলে খুচরার দোকানও না।
মাশাল্লাহ, রাইট রাইট রাইট,
এখানে জয়রুমের অরিজিনালটা আছে, অরিজিনাল এখানে অথেন্টিকেশন যাচাই করার জন্য এরা কিউআর ব্যবহার করছে যাতে করে কেউ এটা নকল না করতে পারে।
কিউআর কোড দেওয়া আছে, রাইট।
আর এখানে জিওক্সের অরিজিনাল আছে পিডি 30 ওয়াটের, পাশে দুইটা কেবল দেওয়া থাকবো।
আচ্ছা,
আর এটা ম্যাট ফিনিশে থাকবে, সাধারণভাবে নর্মালটা ম্যাট ফিনিশ হয় না।
ম্যাট ফিনিশিং থাকবে। এই ম্যাট ফিনিশ হয় না, এটা
যেমন এই যে একটা জিনিস, এটার কিন্তু ম্যাট ফিনিশ নেই, এটার ছবিটা দেখলেই কেমন লাগতেছে আর এটার ছবিটা দেখতে কেমন লাগতেছে।
মানে কেমন লাগতেছে, রাইট।
এটার দাম মাত্র আপনার 520 টাকা।
এটা হলো 520 টাকা।
হ্যাঁ, 10,000 এমএস।
এটা কি 10,000 এমএইচ?
আর এটা মানে 1200 ওভার করে ফেলবে এটা, মানে কতটা পার্থক্য একটা জিনিসের সাথে, মানে কাস্টমার তো অবশ্যই দেখে নিবে জিনিসটা।
520 টাকা। আচ্ছা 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 আচ্ছা, রাইট রাইট রাইট।
আচ্ছা, এখন আমি একটা হেডফোন দেবো, হেডফোন আইটেমটা আমি এখানেই শেষ করব।
আচ্ছা, কড়া রেট নাকি?
একটা কড়া রেট দিয়ে দিব, 46 টাকা।
একদম করকরা। হ্যাঁ, 46 টাকা হেডফোন দেখেন,
জি, 46 টাকা। জি, এফডি সিরিজ 46 টাকা, যেটা 58 টাকা মার্কেটে বিক্রি হয়।
আর আপনি দিবেন মাত্র 46 টাকায়।
একটার ক্ষেত্রে আমি এটা রাখতেছি, এই সিরিজটা 46 টাকা। জি।
ওকে,
আচ্ছা, এখন আমি একটা ইয়ারবাডস দেখাই, খুব অনলাইনে হিট চলতেছে, যেটাকে বলে A9 Pro অথবা সেকেন্ড জেনারেশন দুবাই কপি বলে, ডিসপ্লে হেডফোনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ডিসপ্লে হবে?
হ্যাঁ, ডিসপ্লে হবে, প্লাস এখানে আমাদের প্রোডাক্টের অথেন্টিকেশনের জন্য আমরা এখানে স্টিকার ব্যবহার করছি।
Titanium addition.
জি, টাইটেনিয়াম এডিশন।
আচ্ছা আচ্ছা,
এখানে যে ব্যাক কেমন দেখায়, পুরো সেকেন্ড জেনারেশন ডিসপ্লে হবে।
ডিসপ্লে হবে।
ডিসপ্লে এর মধ্যে ওই যে ব্ল্যাক আছে, ওই পাশে দেখতে পারতেছেন, সামনে ব্ল্যাক আছে, যে ব্ল্যাক আছে, উপরে ডিসপ্লে ছাড়াও আছে।
আচ্ছা, এখানে ব্ল্যাকও আছে, ডিসপ্লে ছাড়াও আছে।
এখানে যদি দেখান মানে আমাদের কি পরিমাণ কালেকশন বুঝবে, হ্যাঁ, কার্টন ভর্তি।
এগুলো কি ভাই? মানে কার্টুন ভর্তি সব? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এগুলো আপনার ইউএস ভার্সনও হইব, দুবাই ভার্সনও হইব, প্লাস গ্লোবালি চায়না যেটা ওইটাও হইব।
ওইটা হবে নাকি?
হ্যাঁ, এখন আমরা হোয়াটসঅ্যাপে, হ্যাঁ, সবগুলো যদি আমি প্রাইস দিয়ে দিই আমাদের ব্যবসায়ীদের এই সমস্যা হবে, ভিডিওটাই ব্যবসায়ীদের জন্য।
এগুলোর প্রাইস জানতে হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। রাইট রাইট রাইট, কারণ এটা হচ্ছে পাইকারি ভিডিও, যারা নিবে পাইকারি নিতে হবে।
এখন যদি ব্যবসায়ীদের মার্কেট শেষ করে ফেলি। হ্যাঁ, I power charger দেখাইতেছি, 6 মাসের কাস্টমার গ্যারান্টি সহ মাত্র 62 টাকা। হ্যাঁ, 6 মাসের কাস্টমার গ্যারান্টি থাকবো।
62 টাকা,
সিম্ফনি অ্যান্ড্রয়েডটা C14 মডেলের, এটাও 6 মাসের কাস্টমার গ্যারান্টি থাকবো 45 টাকা।
মাত্র 45 টাকা।
যে 45, এর মধ্যে অনেক আছে
মানে এটা কি নিয়ে ডাবল দামে বিক্রি করা সম্ভব?
অবশ্যই, মানে 120 টাকা 40 টাকা এটা তো স্বাভাবিকভাবে বিক্রি হয়, 6 মাসের কাস্টমার গ্যারান্টি সহই।
সম্ভব, তাও আবার 6 মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে। আচ্ছা,
হ্যাঁ, এরপরে আমি একটা ব্লুটুথ দেখাইতে চাইতেছি, ব্লুটুথ স্পিকার খুব ভালো চলে এটা, মাত্র 180 টাকা। এটা একটা প্রাইস মানি, এটা খুবই কম দামে দিলাম।
180 টাকা। আচ্ছা আচ্ছা, JBL এর মিনি পোর্টেবল
হ্যাঁ, পোর্টেবল। আর মেমোরি পেন ড্রাইভ এগুলো যদি কেউ চায় ইনশাল্লাহ সবই দেওয়া যাবে। 64 আছে, 32 আছে, এগুলো মার্কেট রেঞ্জটা চেঞ্জ হয়। আজকে যে রেটটা ওটা আমি দিয়ে দিতেছি, এটা 260 টাকা, 290 টাকা আজকে এই রেটটা চলতেছে।
64 জিবি আর হলো 32 জিবি।
32 জিবি। খুব হট আইটেম, দেখবেন যে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় যারা উদ্যোক্তা আছে, মার্কেটার আছে, পেজ ব্যবসায়ী, সবাই এই জিনিসটা বিক্রি করে। ভিনটেজ T9 T mark এমন এক আমি দেখাইতেছি।
ভাই একটু খুলে দেখাবেন ভাই, এটা খুবই ট্রেন্ডিং একটা আইটেম, ট্রেন্ডিং।
এটার প্রাইসটা আমি খুবই লো প্রাইস দেব, যাতে ইনশাল্লাহ ওনাদের বিক্রি করতে সুবিধা হয় এবং ওনারা কম্পেয়ার করতে পারে যে আমি আসলে কম দিছি।
আচ্ছা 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 আচ্ছা, জি, আচ্ছা,
এখানে চারটা মাথা দিয়ে দিব, এটা ক্লিনার আছে এটার সাথে, আরও কিছু অ্যাক্সেসরিজ, মানে অ্যাক্সেসরিজই ধরেন আপনার 50-100 টাকা।
আচ্ছা, কিনে আছে এবং এটার সাথে এই ব্যাটারিটা হচ্ছে থাকবে নাকি?
হ্যাঁ, ব্যাটারিটা থাকবে, এই ব্যাটারিটা চাইলে চেঞ্জ করতে পারবো, চেঞ্জেবল।
ব্যাটারি চাইলে চেঞ্জ করতে পারবে। হ্যাঁ, বা প্রাইস কত দিচ্ছেন?
প্রাইস দিব মাত্র 250 টাকা। জি, 250 টাকা, অনলি 250 টাকা।
250 টাকা। এটা কিন্তু চোখ বন্ধ করে অনলাইনে 500 টাকা বিক্রি হয়।
হ্যাঁ, 500 টাকা অনলাইনে এটা বিক্রি করতে পারে। আর এখন আমরা কিছু কেবল আইটেম দেখাই। খুব লো কোয়ালিটির কেবলও আমাদের কাছে আছে, সর্বোচ্চ হাই কোয়ালিটিরটাও আছে।
সর্বনিম্ন শুরু হয়েছে কত টাকা থেকে?
সর্বনিম্ন 13 টাকা থেকে শুরু হয়েছে 5A কেবলটা, সবাই 15, 14 যে যা পারে বেড়ে, আমরা 13 করে ধরতেছি, 13 টাকা। এই কেবলটা আছে ওরাইমোর কেবল। একটা কেবল আমি খুলে যদি দেখাই এটার কোয়ালিটিটা কেমন, এই দেখেন কোয়ালিটিটা।
ও, খুব সুন্দর একটা কোয়ালিটি,
স্প্রিং করব, আপনি যেভাবে দিবেন আবার আগের অবস্থায় আমি ফিরে আইব।
সহজে মানে ছিঁড়বে না এটা, কিন্তু
হ্যাঁ, সহজে ছিড়বো না। প্লাস কেবলটা অনেকটা আপনার ভিতরে কেমন যেন স্টিল ধরনের কেবল আছে, উপরে স্টিল দেওয়া।
স্টিল ধরে না। আচ্ছা, এটা কত টাকা ভাইয়া?
40।
40 টাকা,
এই আরেকটা কেবল আছে মাত্র 30 টাকা, 30 টাকা।
মাত্র 30 টাকা।
টাইপ বি সি দোনোটা একই দাম।
কমপ্লিট প্যাকেট সহ একটা কেবল 30 টাকায় পাচ্ছেন। অনায়াসে আপনারা 60-70 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন।
জি, আরেকটা হট আইটেম দেখাই, খুব বেশি চলে এটা, মানে বুঝতেই পারতাছেন।
ভাই একের ভিতরে তিন, তো এটা এই পাশটা দেখাই দিই।
1 2 3, তিনটা মাথা থাকবে, একের ভিতরে 3।
এই যে দেখেন, একটা কেবলের মাথা, তিনটা মাথায় একটা কেবলে নাকি, মানে আইফোনে চার্জ দিতে পারবেন, type B, type C, A to Z.
জি, type B C সব কিছু এটা দিতে পারবো।
কত টাকা ভাইয়া?
এটা আমি প্রাইসটা একটু হাইট রাখতে চাই, এটা যেহেতু ইউনিক প্রোডাক্ট, এটা হ্যাঁ
হাইট রাখতেছেন। হ্যাঁ রাইট, এটা ইউনিক একটা প্রোডাক্ট, এটা কিন্তু প্রচুর চলে। তো চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভাইয়ের থেকে প্রাইসটা জেনে নেবেন।
প্রচুর চলে। জি না, এই জিনিসটা আমি গিফট করতে চাইতেছি। আপনার ভিডিও যারা লাইক কমেন্ট শেয়ার করব, ওনারা যদি প্রোমো কোড ব্যবহার করে যে আমি অমুক ভাইয়ের ভিডিও দেখছি এবং লাইক কমেন্ট শেয়ার করছি, ইনশাল্লাহ এটা ওনাদের জন্য থাকবো।
জি,
দোকানে আসবে ইনশাল্লাহ, হ্যাঁ গিফট হিসেবে এটা থাকবে ইনশাল্লাহ।
গিফট থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর একটা চার্জিং কেবল এবং অনেক বেস্ট কোয়ালিটি একটা কেবল নাকি?
হ্যাঁ, এবং ব্র্যান্ডের, এটা রিও ব্র্যান্ডের, এটা এখানে লোকাল ব্র্যান্ডের না।
এটা রিও ব্র্যান্ডের, লোকাল না, এটা রিও ব্র্যান্ডের।
চাইলে আমি লোকালটা দিতে পারতাম, একটু ভালো মানের প্রোডাক্টে আমি রেফার করছি যে এটা আমি আমার কাস্টমারদের দিব।
জি,
Second generation, first generation, third generation সবগুলোর জন্য কাভার আছে। মাত্র 40 টাকা থেকে আমাদের এখানে শুরু।
মানে এয়ারপডসের যত কাভার আছে সব আপনার কাছে পেয়ে যাবে।
জি, 40 টাকা থেকে শুরু।
এর কত টাকা থেকে শুরু? মাত্র 40 টাকা থেকে এই কাভারগুলোর দাম শুরু হয়েছে।
একদম নর্মালও একটা আছে 30 টাকা, ওইটাও আমাদের কাছে আছে।
আচ্ছা, 30
অনেকেই আছে যে ব্লুটুথ ক্যারি করতে ভালো লাগে না, শুধু নিজে গলায় একটা পরে থাকবো ব্যাস, যখন মন চাইবে সাউন্ড শুনবো, ওনাদের জন্য এগুলো। আমি একটা প্রাইস, মানে আমি কতটা কম প্রাইস দিতেছি, একটা প্রাইস দিয়ে আমি বুঝাই, 155 টাকা, 155।
নেকব্যান্ড, হ্যাঁ ওকে, 155 টাকা। মানে এটা একটা দেখেন 155 টাকায় এই নেকব্যান্ড নাকি?
জি, আমি আরেকটা জিনিসের প্রাইস দিব, প্রাইস শুনে কাস্টমার বুঝবো যে এটা কি রয়্যালের 36 ঘন্টা 200 টাকা।
আচ্ছা ভাই, 36 ঘন্টা, 36 ঘন্টা এটা চার্জিং ব্যাকআপ থাকবে মাত্র 200 টাকায়, 200 টাকায় পাবেন।
জি, 200 টাকা। হ্যাঁ, একটা ভ্যালুয়েবল প্রোডাক্ট আছে, আমি এটার প্রাইস দিতে চাইতেছি না, এটা হোয়াটসঅ্যাপে নক করবো। একটা ভ্যালুয়েবল প্রোডাক্ট, মানে দেখতেই পারতেছেন গেট আপটা কি।
এটা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা কিন্তু কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। তো আপনারা যাদের লাগবে এটা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত প্রাইসগুলো জেনে নেবেন।
হ্যাঁ, স্কুল কলেজে বাচ্চারা যায়, রাস্তাঘাটে বের হয়, আমি নিয়েছি।
হুম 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 আচ্ছা জি,
এই যে এটার সাথে অ্যাক্সেসরিজ সবগুলোই দেওয়া থাকবো, প্লাস একটা কোম্পানির পক্ষ থেকে একটা ব্যাটারিও দেওয়া থাকবে। ব্যাটারি আলাদা দরকার নেই, এক্সট্রা ব্যাটারি এটা দেওয়া থাকবে আর কি, ফ্রি দেওয়া থাকবে।
ব্যাটারি, এটা কি এক্সট্রা ব্যাটারি নাকি? এক্সট্রা ব্যাটারি থাকবে। আচ্ছা আচ্ছা,
এখানে চার্জিং পোর্ট আছে, চার্জ দেওয়া যাবে, মোবাইলের চার্জে কেবলও দেওয়া থাকবো।
হুম, কেবল আছে। আর এটা হচ্ছে স্ট্যান্ড।
হ্যাঁ, এটা হ্যাঁ স্টার, এটা স্টার।
হ্যাঁ
আমি এই ভিডিও উপলক্ষে আপনার এগুলো যারা দেখে আসবো তো তাদের জন্যই আমি প্রাইসটা দিতেছি।
জি, কত টাকা ভাই এটা?
তারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে বলবো যে এটা আমি ভিডিওতে এটা দেখছি, ওদেরকে এই রেটটা দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন?
180 টাকা, মাত্র 180 টাকা।
মাত্র 180 টাকা। 180 টাকা এত সুন্দর একটা ফ্যান।
প্রোমো কোড আপনার ভিডিও দেখে আসবো, আপনার নাম রেফার করবো।
ভিডিও দেখে আসলে এই প্রাইসই পাবেন 180 টাকা করে।
জি জি, 180 টাকা।
ওকে,
এখন আমি চার্জারের বডি কিছু স্টক করছিলাম কয়েক হাজার পিস, এর মধ্যে অনেকগুলোই কেটে গেছে। এর মধ্যে আছে যেটা, এটা সুপার বুকের এই বডিগুলো, অন্যান্য বডিও আছে, ওগুলো রেফার করলাম না, যে একটু নর্মাল একটু ভালোটাই রেফার করলাম।
আচ্ছা,
এটা আপনার 70 টাকা করে ইনশাল্লাহ থাকবে।
মানে যারা একটু বেস্ট কোয়ালিটির আসলে বডিগুলো নিতে চান, এটা হলো 65 ওয়াটের একটা বডি, এটা হচ্ছে 70 টাকা, অনলি 70 টাকা পেয়ে যাবেন।
জি, মোবাইল স্ট্যান্ডও আছে, এখানে স্ট্যান্ড আছে। এই যে দেখেন, এটাও মোবাইল স্ট্যান্ড।
আচ্ছা আচ্ছা, মোবাইল স্ট্যান্ড, হ্যাঁ
বাচ্চাদের স্লেট যদি কেউ নিতে চায়, যে স্লেটও আছে।
মানে লিখবেন আর অটো ডিলিট করবেন নাকি?
হ্যাঁ, অটো চাপ দিলে অটো ডিলিট হয়ে যাবে, আবার লিখবো আবার ডিলিট হয়, আবার লিখবো।
হ্যাঁ, ডিলিট হয়ে গেছে, হাত দিয়েও লেখা যায়।
বাচ্চাদের জন্য হাত দিয়েও লেখা যাবে, কলম ফ্রি আছে, এটা দিয়েও লেখা যাবে।
ওকে ভাই, এটা সাইজ কয়টা?
সাইজ আছে আমাদের কাছে তিনটা, 8.5, 10, 12.5।
তিনটা সাইজ আছে। মানে ম্যাজিক সিলেট যাদের লাগবে তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন।
প্রাইসগুলো হোয়াটসঅ্যাপে জেনে নেবেন, এগুলো কিন্তু অনেক রানিং আইটেম।
প্রাইসগুলো সব হোয়াটসঅ্যাপে, কারণ এমনি আমি যদি প্রাইস ছাড়তেই থাকি তাহলে দোকানদারদের তার ব্যবসা থাকলো না, ভিডিওটাই দোকানদারদের জন্য।
রাইট, এটা একটা গোমর থাকুক, আপনারা যোগাযোগ করবেন আর প্রাইসগুলো জেনে নেবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রাইসগুলো আমার নক করলে ইনশাল্লাহ আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো।
এটা হলো ম্যাজিক সিলেট।
আমাদের এক্সেল ফাইল আছে, আমরা নিজেরাই যে ল্যাপটপে সফটওয়্যার ইউজ করতেছি, এই সফটওয়্যারের মাধ্যমে সব ফাইল আমরা দিয়ে দেবো যে আমরা এটা একদম হোলসেল প্রাইসটাই পারবো।
আচ্ছা, একদম হোলসেল প্রাইসটাই পাবেন যখন যেটা থাকবে।
হ্যাঁ, এই ব্লুটুথগুলো আছে, এগুলো কালো সাদা সব ধরনের, উপরে আছে, ওখানে কার্টুন ভরা আছে, কার্টুন ভর্তি আছে, যার লাগে ইনশাল্লাহ নক করতে পারে।
আচ্ছা আচ্ছা, কার্টুন ভর্তি আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইউএসবি একটা ইউনিক হাব আছে, এখান থেকে একটা ইউএসবি হাব, কিন্তু এখান থেকে চারটা জিনিসের চার্জ নেওয়া যায় পোর্টের মাধ্যমে, যে চারটা জিনিস।
ইউএসবি হাব, চারটা জিনিস ব্যবহার করতে পারবেন নাকি? চারটা গার্ড আছে।
হ্যাঁ, মোবাইল চার্জ দেন, ব্লুটুথ দেন, এটা আপনার যেটা ইচ্ছা।
আচ্ছা, ওকে, 180 টাকা।
180 টাকা। জি, 180 টাকা। জেবিএল এর একটা হট আইটেম, মানে দেখতে পারতেছেন আমি কি পরিমাণ স্টক করছি, প্রচুর।
প্রচুর পরিমাণ কিন্তু জেবিএল এর আইটেমগুলো আছে দেখেন।
হ্যাঁ, আরও আছে, মানে ওগুলো তো দোকানে তো আর সব গোডাউনের খেলা, এগুলো দোকানে সব রাখা সম্ভব না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, জাস্ট এখানে হচ্ছে স্যাম্পল।
হ্যাঁ, স্যাম্পল।
ওকে,
তো এটার আমি প্রাইস দিতেছি, এটা 420 টাকা। হ্যাঁ, 420 টাকা।
420 টাকা। এটা হলো জেবিএল এর অরিজিনাল নাকি ভাই?
জি, 881 মডেল, সবাই এই নামেই চিনে, 881।
একদম চমৎকার, ডাবল হেডফোন। হ্যাঁ, কিন্তু অনেক ওয়েট আছে কিন্তু।
হ্যাঁ, ওয়েটও আছে, ব্লুটুথ প্লাস তার দুটোটাই চলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্লুটুথে চলবে, তারও চলবে, দুইভাবে চালাইতে পারবেন।
হ্যাঁ, হেডফোনেরও কাজ করবো, ব্লুটুথেরও কাজ করবো। রিগার্সের এই কেবলটা আছে, এটা টাইপ সি বি, ওই যে উপরে দেখেন স্টক আছে, আরও আছে গোডাউনে প্রচুর পরিমাণ আছে।
আচ্ছা, এখানে যা আছে এগুলো সব হচ্ছে রিগার্সি নাকি?
হ্যাঁ, রিগার্সি।
আচ্ছা,
তো রিগার্সের এটা আমি মাত্র 46 টাকা রেট দিতেছি, 46 টাকা।
মাত্র 46 টাকা। ওকে,
এরপরে আমি চার্জার আইটেমে চলে যাই। চার্জার আইটেমের মধ্যে এখানে 33 ওয়াটের এখানে ওপো লেখা, ওপো ব্র্যান্ডিং করাও আছে, ভিভো আছে, রেডমি আছে, স্যামসাং আছে, ওই যে ওখানে দেখেন পুরো তাক ভরা।
আচ্ছা, এই যে এখানে দেখেন এগুলো সব হচ্ছে চার্জার নাকি?
হ্যাঁ হ্যাঁ, এরপর আরও আছে যেগুলো ইম্পোর্টের পরে আমরা এখনো বক্সে রেখে দিছি, এখনো পর্যন্ত আনবক্স করি নাই।
রাইট,
এই সবগুলোর প্রাইসই 230 টাকা করে, 230 টাকা।
মাত্র 230 টাকা। আচ্ছা, এগুলো কিন্তু খুবই কম প্রাইস আপনারা পাচ্ছেন। এগুলো যারা হোলসেল নেবেন তারাই যোগাযোগ করবেন, একদম 200 টাকা মাত্র।
জি, তারাই যোগাযোগ করবেন। হ্যাঁ, জি, 230 টাকা ইনশাল্লাহ।
আচ্ছা, 230 টাকা। ওকে,
হ্যাঁ, এর মধ্যে এই যে রিয়েলমি ব্র্যান্ডিংও আছে, একই প্রাইস।
আচ্ছা,
WGP আছে রাউটার চালানোর জন্য, বলতে পারেন রাউটারের পাওয়ার ব্যাংক আর কি।
রাউটার। আচ্ছা আচ্ছা, রাউটার পাওয়ার ব্যাংক, যারা একটু
তো এখানে 3 স্টেপের কেবল ফ্রি দেওয়া থাকবে ভিতরে কোম্পানির পক্ষ থেকে।
3 স্টেপের কেবল, হ্যাঁ?
জি, যারা এগুলো নেয় ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে নেটওয়ার্কের বাইরে থাকে তারা এটা ব্যবহার করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা একটু নেটওয়ার্কের বাইরে থাকেন, নেটওয়ার্ক পান না, তারা কিন্তু এটা ব্যবহার করতে পারে নাকি?
হ্যাঁ, নিজেদের রাউটার, হ্যাঁ ওকে থাকবে।
যখন ব্যবহার করবেন তখন সব ওকে থাকবে। আচ্ছা,
ক্যামেরা আইটেম আছে, যে কোনো মডেলের ক্যামেরা হইব। হ্যাঁ হ্যাঁ, স্মার্ট হোম ক্যামেরা আমি হ্যাঁ বিক্রি করি।
ইসবিস, এটা কি স্মার্ট হোম ক্যামেরা? এগুলো বিক্রি করেন আপনারা? আচ্ছা
আমি এটা রেফার করতেছি, এটা সবচেয়ে বেশি চলে, মানুষ এসে এটা খোঁজে। অন্যান্য অ্যানালগ ক্যামেরাও আছে, ডিজিটাল ক্যামেরাও আছে, প্লাস নেটওয়ার্ক সাপোর্টেড আছে।
আচ্ছা আচ্ছা,
এটা ওয়াইফাই সাপোর্টেড করব, আবার আপনি এটা মুভিং করতে পারবেন, আবার এটা দিয়ে ক্যামেরা দিয়ে কথা বলতে পারেন।
মুভিং করবে, মানে বাসার জন্য বেস্ট নাকি?
হ্যাঁ, এই যে এখানে একটা সে সিম্বল দিছে, এটা কিসের জন্য ইউজ হয়?
আচ্ছা,
মোবাইলে কথা বলবেন, ক্যামেরা দিয়ে আপনার বাচ্চা ঘুম থেকে উঠবো।
ও মাই গড, দেখেন এটা একটা জাদুর বাক্সা নাকি ভাই?
হ্যাঁ, আর অথেন্টিকেশন চিহ্নটা এখানে দেওয়া আছে, ইসবিজের অরিজিনাল প্রোডাক্ট কিনা তাদের স্টিকারটা এখানে আছে।
দেওয়া আছে, এখানে হলোগ্রাম থাকবে।
হ্যাঁ, এটার প্রাইসটা 1850 টাকা।
ভাই, এটা প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, হোলসেল প্রাইসটা।
1850 টাকা, একদম হোলসেল প্রাইস। যাদের লাগবে যোগাযোগ করবেন। আর এটা কিভাবে ব্যবহার করবেন সব কিন্তু এখানে দেওয়া রয়েছে, দেখেন
সব এখানে ভিতরেও একটা ম্যানুয়াল বুক আছে, ওটা দেখে দেখেও ইনশাল্লাহ ইউজ করতে পারেন।
বুক আছে। ওকে,
এরপরে আমি দেখতেছি একটা লাইট আইটেম, খুবই হট।
লাইট ভাই,
এটা মানে ইউনিক আইটেমের মধ্যে আমি রাখছি, একটা ভিডিওর মধ্যে একটা ধামাকা থাকে না, ওই হারিয়ে দেওয়া হারিকেন।
হারিয়ে যাওয়া সেই হারিকেন নাকি আমাদের ঐতিহ্য।
আমি যদি এটা পাওয়ার বাড়াইতে চাই, এই বাড়লো।
ওরে ভাই, অনেক আলো
হ্যাঁ, আবার যদি কমাইতে চাই কমলো।
কমলো,
হ্যাঁ হ্যাঁ, তো এটার প্রাইসটা আমি দিতেছি 480 টাকা।
480 টাকা।
হ্যাঁ,
এটা একটা কার্টুন থাকবে তো না? এটা কার্টুন থাকবে।
একটা কার্টুন আছে, খুব সুন্দর একটা বক্স আছে, আমি বক্সটা দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে সুন্দর একটা বক্স, দেখেন ক্যাম্পিং ল্যাম্প নাকি?
এই যে একটা সুন্দর বক্স আছে। হ্যাঁ, ক্যাম্পেইন ল্যাং।
আচ্ছা আচ্ছা, তো অনলাইনে কিন্তু এটা প্রচুর হিট একটা আইটেম, হট একটা আইটেম,
যদি এটা কেউ অনেক প্রচুর, হ্যাঁ আমাদের স্টক এই পরিমাণ আছে, কেউ যদি কয়েকশো পিস একসাথে কুরিয়ার করে নিতে চায় এটাও দেওয়া যাবে।
দেওয়া যাবে,
1000 কোয়ান্টিটি যেটা ইনশাল্লাহ ওটাও ম্যানেজ করা যাবে, কোনো সমস্যা নাই।
ওইটাও ম্যানেজ করে দেওয়া যাবে নাকি?
হ্যাঁ,
তো যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, চমৎকার আইটেমটা।
ক্যামেরা অ্যাক্সেসরিজের মধ্যেও অনেক প্রোডাক্ট আছে আমাদের মধ্যে। আমি 2-3টে সিম্বল দেখাইতেছি। এটা একটা স্থান, হ্যাঁ এই যে মুভিং, এখানে ক্যামেরা বসাইবো।
মানে স্ট্যান্ডও পাবে নাকি?
প্লাস এখানে আমরা এমন একটা মানে কিট দিয়ে দেবো যার মাধ্যমে আপনার মোবাইলটাও এখানে বসায় ভিডিও করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
তো এখানে অনেকগুলো মডেলেই আছে, এই দুইটা সবচেয়ে বেশি হিট, এই জন্য আমি এই দুইটা দেখাইতেছি।
আচ্ছা, 3366
3366 380A, হ্যাঁ রানিং এর খুব বেশি চলে, এই জন্য আমি একটার প্রাইস দিব ইনশাল্লাহ।
0A, এই দুইটা কিন্তু রানিং আইটেম। আচ্ছা ওকে, এটা হলো 620 টাকা, একদম রিজনেবল প্রাইস দেখেন।
দেখি 620 টাকা, 620 টাকা। এটার জন্য ইনশাল্লাহ আমার নক করতে হবে।
আচ্ছা, এই 3366 যাদের লাগবে এটার জন্য যোগাযোগ করবেন।
জি, আমি যে আরও যদি বলি মানে এখনকার হট আইটেম হিসাবে এই জিনিসটার দিকে একটু তাকান, কেমন লাগে আপনার ফুল সেট আপটা কেমন লাগে?
ওকে, আচ্ছা ভাই, এখন সবাই ভিডিও বানায়, এখন সবাই ব্লগ করে, তো তাদের জন্য কিন্তু এই সেট আপটা নাকি?
জি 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 জি, একটা স্ট্যান্ড, সাথে মোবাইল লাগানোর কিট, একটা লাইট, একটা microphone, full set up.
আচ্ছা, কেপ, microphone,
আপনি ইউটিউবার, টিকটকার, কি হবেন আপনি?
মানে ফুল ব্লগিং সেট আপ নাকি?
ব্লগিং সেটআপ।
ভাই কত ভাই এটা?
380 টাকা, 380 টাকা।
মাত্র 380 টাকা।
জি
এটা কিন্তু অনলাইনে আপনি অনেক টাকা দিয়ে কিনতে হবে, 1000 টাকা দিয়ে, কিন্তু ভাইদের কাছ থেকে হোলসেলে পাবেন মাত্র 380 টাকায়, নাকি?
জি জি, 1800 পিস আছে। এই 1800 পিসের ক্ষেত্রে এই একই রেট। এরপর নতুন মারলে যদি 10 টাকা কমে কমায় দেবো, যদি 10 টাকা বাড়ে বাড়ায় দেবো।
বাড়ায় দিবেন,
আমার কথা হলো কি ভাই, একটা জিনিস আমি কমে কিনছি, আমার কমে বেচতে সমস্যা নেই, তবে যদি বেশি দিয়ে কিনি তখন কমে বেচলে আমার সমস্যা।
সমস্যা নাই, রাইট।
কমে কিনছি কমে দিতেছি, সমস্যা নেই।
মাত্র 380 টাকা পাবেন
জি, 380 টাকা। স্মার্ট ওয়াচের মধ্যে সবগুলো আছে।
ভাই।
একটা হট আইটেমটা Y18, জি, কিন্তু আমি একটা হট প্রাইসেও দিব আজকে।
Y80 একদম হট আইটেম ভাই বর্তমানে। আজকে কত দিবেন ভাই?
জি, 850 টাকা, 850।
850। কি বলেন ভাই, বিশ্বাসই হয় না এত কম দাম, 850 টাকায়।
কুরিয়ারও করা যাবে ইনশাল্লাহ। জি, 850 টাকায়।
আচ্ছা, বেল্ট কয়টা? এটার মধ্যে বেল্ট তো অনেকগুলো মনে হয়।
বেল্ট, হ্যাঁ, আমার 8 প্লাস বেল।
8 প্লাস 8 প্লাস দেখেন, মাশাআল্লাহ।
জি, 8 Plus belt.
ওকে,
আর রিং লাইটের মধ্যে অনেকে আসে রিং লাইট পছন্দ হয়। আমি যেহেতু এই ক্যামেরা স্ট্যান্ড দেখাইছি, তো অনেকে রিং লাইটও খুঁজবে এখন।
রিং লাইট, হ্যাঁ রিং লাইট তো খুঁজবে, রাইট।
হ্যাঁ, এই জন্য রিং লাইটের এই ভার্সনটা আছে, এর মধ্যে আরো অনেক রকমের আছে, এটা বেশি চলে, এই জন্য এটা রেফার করলাম।
আচ্ছা,
প্রাইসগুলো ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে থাকবো।
এটা জেনে নেবেন। হ্যাঁ, এটা বিভিন্ন মডেল আছে তো না রিং লাইটের?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে হ্যাঁ, অনেক ধরনের মডেল আছে। এখন আমি দেখাইতে চাই আমার কাস্টমারদের যে আমরা কি ধরনের আসলে কত ধরনের আইটেম নিয়ে কাজ করি, মানে গনে শেষ করা যাবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা,
এখানে দেখেন, এটা দিয়ে কার্ড রিডার, কম্পিউটার অ্যাক্সেসরিজের মাল আমাদের মোবাইল অ্যাক্সেসরিজের মধ্যে।
পেয়ে যাবেন
এটা যদি কেউ নিতে চায় ইনশাল্লাহ, মানে 10 পিস নিক 20 পিস নিক, সবার ক্ষেত্রে আমরা এটা রাখতেছি 15 টাকা।
15 টাকা পিস।
মার্কেটে 18 টাকা চলে, আমরা 15 টাকা করে দিছি।
ওকে, হ্যাঁ,
উপরে ওই যে প্লাস্টিক রিডার, যেটারে বাসি রিডার বলে, সবাই 14 টাকা বিক্রি করে, আমরা 13 টাকা বিক্রি করতেছি।
আচ্ছা,
ডঙ্গল আছে, কেবল আছে, এই যে কিন হেডফোন, এটা খুব ভাইরাল জিনিস। আমি এখানে যত ধরনের হেডফোন আইটেমগুলো আছে আমরা এটা স্যাম্পল হিসাবে রাখছি।
হ্যাঁ, হেডফোন কেবল, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, হেডফোন, কেবল, ব্লুটুথ, মক্স ব্র্যান্ডের সব প্রোডাক্টই আছে।
আচ্ছা,
কার্ড রিডারও আছে, হাই কোয়ালিটি আছে, ওগুলো তো লো কোয়ালিটি দেখালাম, ফ্যানও আছে। হ্যাঁ, এদিকে যদি দেখে 3 in 1 রিমেক্সের অরিজিনাল কেবলটাও আছে। এখানে AKG বট, এটা গ্লোবালি ভার্সনের বট, তো এটা যদি কেউ নেয় এটা আমরা নক করতে পারে। এটার আমি প্রাইস টাইস এগুলো হাইডই রাখলাম।
জি,
জিওক্সের হেডফোন, উইশি, তারপরে মোবাইল স্ট্যান্ড, কেউ পাওয়ার ব্যাংক যদি নিতে চায় ইনশাল্লাহ আছে, 180 টাকা ধরবো এটা।
মোবাইল স্ট্যান্ড, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
RM 510, Oraimo data cable যেটা, এটা আছে, প্রচুর স্টক আছে। এখানে আমি যদি নিচে দেখাই ভরা, মানে কত লাগবে, হ্যাঁ সবই ওরাইমো।
আচ্ছা, এসব ওরাইমো, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কেবল আছে,
এখানে কেবল আছে টিডি ব্র্যান্ডের, এটাও টিডি ব্র্যান্ডের, এক্সিল ব্র্যান্ডের। তারপরে যে আপনার এদিকে আছে ওরাইমো ভর্টেক্স হেডফোনের, অ্যাপেলের 14 প্রো ম্যাক্সের, 13 প্রো ম্যাক্সের 20 ওয়াট 25 ওয়াটের যত চার্জার আছে, সিন্ডিকেট করে যারা বিক্রি করে ইনশাল্লাহ এই সিন্ডিকেট আমরা ভেঙে ফেলবো।
আচ্ছা, চার্জার আছে, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
একটা প্রাইস আমি দিয়ে দিই, বুঝবো কি প্রাইস দিতেছেন আপনি বুঝবেন। 20 ওয়াটের যেটা আমরা এটা রাখতেছি মাত্র 330 টাকা, 330 টাকা।
330 টাকা আইফোনের চার্জার, 800 টাকা, 1000 টাকা, 1200 টাকা বিক্রি হয়, রাইট।
বাইরে ন্যূনতম 800 টাকা বিক্রি হয়, 1200 টাকা বিক্রি এমনি। হ্যাঁ হ্যাঁ, এরপরে বাসুসের এই এয়ারফোর্সটা আছে, ওই দিক দিয়ে ডেকোরেশন করেই রাখছি একেবারে পুরা 881।
বাসাসের, আচ্ছা, উপরে দেখেন সব জেবিএল দেখেন, JBL
হ্যাঁ, S10 plus Samsung এর চার্জার, S7 সবই আছে।
S7।
ডি সিরিজের যা কিছু আছে, D series, FD series, normal D series, সব কিছু যে দেখেন সাজানো।
আচ্ছা, এগুলো সব দেখেন।
এখানে জেডিএক্সএন যে প্রোডাক্টগুলো আছে ওদেরটাও আছে।
আচ্ছা, এই যে ভাইরাল হেডফোন দেখেন,
কিনের ভাইরাল এই হেডফোনগুলো আছে, এটাও জেডিএক্সএন এর একটা হেডফোন। এটা লাইটের চার্জার আছে। গরম এখন এগুলো খুব দরকার হয়, যেহেতু গ্রামে খুব খুব কারেন্ট যাইব, লাইটগুলো তখন চার্জারগুলো কেটে যায়।
লাইটের চার্জার, হ্যাঁ জি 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 জি।
এটাও আছে, সিম্ফনির চার্জারগুলো, অনেক চার্জারগুলো আছে, বাচ্চাদের স্লেট আছে, এই যে বাচ্চাদের লেখার স্লেট আর কি।
আচ্ছা, সিম্ফনি চার্জার আছে, অনেকের আছে। এই যে বাচ্চাদের সেই সিলেট, এই ভরপুর কালেকশন দেখেন, এগুলো সব ভরা, হ্যাঁ
হ্যাঁ, ভরপুর প্রচুর পরিমাণে যত পিস লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে।
দেওয়া যাবে।
JBL M3 গেমিং মোজা, মানে কয়েক হাজার পিস আছে, এক এক বস্তার মধ্যেই ধরেন 500 পিস করে থাকে।
JBL আছে, গেমিং মোজা, হ্যাঁ আচ্ছা, কম দামি হেডফোন কই? কম দামি, হ্যাঁ
কম দামি হেডফোনগুলো এগুলো আপনার মাত্র 33 টাকা 32 টাকা এমনি দিয়ে দেয়, হ্যাঁ 30-32 টাকা নর্মাল।
30-32 টাকা নাকি? আচ্ছা আচ্ছা,
আর পাওয়ার ব্যাংকের মধ্যে এটা আছে 20,000 এমএস, আর এগুলো নর্মালের মধ্যে কেউ নিতে চাইলে এগুলো ভালোটাও দেওয়া যায়।
নর্মালের মধ্যে।
এখানে দেখেন কি পরিমাণ স্টক আছে, পুরাটা যেটা দিয়ে রাখছে সব পাওয়ার ব্যাংক গরমের জন্য ভরপুর স্টক।
আচ্ছা, এই সব পাওয়ার ব্যাংক নাকি? স্টক ভরপুর স্টক দেখেন।
পাওয়ার ব্যাংকের মধ্যে যদি দেখেন জয়রুমের খুব একটা হাই কোয়ালিটি 10,000 এমএস, কিন্তু অ্যাকুরেট জিনিস জয়রুমের।
আচ্ছা আচ্ছা, একুরেট জিনিস
এখানে অথেন্টিকেশন যে স্টিকারগুলো থাকে, এদের কিউআর থাকে, সব কিছুই এখানে আছে। মানে কিভাবে আপনি যাচাই করতে চান সব কিছুই এখানে আছে।
আছে, সব যাচাই করে তারপরে নিতে পারবেন অরিজিনাল জিনিসটা।
যাচাই জয়রুমের হেডফোনও আছে, ট্রান্সপারেন্ট সানি এটাও আছে।
আচ্ছা,
এটা কিন্তু ভিতরে সবকিছু দেখা যায় যে পাওয়ার ব্যাংকের।
সব দেখা যায় আর কি ভিতরে কি আছে।
হ্যাঁ, এখানে রিও ব্র্যান্ডের যত মাল আছে সবগুলো এখানে আছে।
মানে এগুলো হচ্ছে সব রিও নাকি? রিও চার্জার, রিও হেডফোন
রিও ব্র্যান্ডের রিওর হেডফোন, রিওর ব্লুটুথ, রিওর কেবল, জয়রুমের প্রোডাক্ট আছে অরিজিনাল জয়রুম।
সব আছে। এটা জয় রুম, হ্যাঁ আচ্ছা, এই যে উশির নেকব্যান্ড।
হ্যাঁ, উইশিনের নেকব্যান্ডও আছে এখানে, DM710, উইসি SM 1213, যত ধরনের মানে হাই কোয়ালিটি বলেন, লো কোয়ালিটি হেডফোন বলেন, সবগুলো ইনশাল্লাহ স্টক আছে।
আচ্ছা,
আবার যদি কেউ বলে যে আরও বেশি ভালো ব্র্যান্ড চাই, ইনশাল্লাহ আমাদের কাছে ওইটাও আছে।
স্টক আছে। আচ্ছা, ওইটাও আছে।
এখানে আমরা দেখেন জিওক্স ব্র্যান্ড এখন বর্তমানে খুব ভালো পারফর্ম করতেছে এরা।
জিওক্স, জিওক্স।
জিওক্সের আপনার চার্জার থেকে শুরু করে নিয়ে কেবল, তারপরে যা ব্লুটুথ, নেক ব্যান্ড, আপনার পাওয়ার ব্যাংক, কি লাগবে আপনার সব কিছু আছে, A to Z জিওক্সের সব কিছু।
আচ্ছা, A to Z পেয়ে যাবেন। এই যে দেখেন জিওক্সের, হ্যাঁ আচ্ছা, রিম্যাক্সের এটা কি?
এগুলো পাওয়ার ব্যাংক আছে, এগুলো 500 পিস আছে শুধু। এর আমি এটা আপনার ব্লুটুথ চার্জ দেয়।
এটা ব্লুটুথ, হ্যাঁ
হ্যাঁ, ব্লুটুথ, এই যে এই জাতীয় ব্লুটুথগুলো এগুলো চার্জ দেয়।
আচ্ছা আচ্ছা, চার্জ দেয়, হ্যাঁ
হ্যাঁ, 500 পিস আছে। এটার জন্য ইনশাল্লাহ মানে নকটা খুব দ্রুত করতে হবে। 500 পিস তো আর অনেক বেশি কোয়ান্টিটি না।
ওকে। আচ্ছা, এই যে দেখেন
এয়ারপডস, অ্যাপেল এয়ারপডস প্রো, যেগুলোকে বলে Dubai copy, Apple Dubai copy.
এয়ারপডস দেখেন কতগুলা Dubai copy, হ্যাঁ একদম কার্টুন ভরা কিন্তু আপনারা পেয়ে যাবেন নাকি?
হ্যাঁ
প্রাইস কিন্তু রিজনেবল।
জি, রিজনেবল প্রাইস,
ওকে, আর এখানে দেখেন 36 ঘন্টা, 36 ঘন্টা হেডফোনগুলো কিন্তু ভরপুর আছে নাকি?
37 ঘন্টার ব্লুটুথগুলো, হ্যাঁ রয়্যালের, হ্যাঁ ইনশাল্লাহ 200-র মধ্যে এগুলো ব্যবস্থা হয়ে যাবে।
ওকে, যারা মূলত পাইকারি নিবে সেই ভাইরাই কিন্তু আপনাদের সাথে যোগাযোগ করতে পারবে, এবং সারা বাংলাদেশে তো কুরিয়ার কন্ডিশন ব্যবস্থা আছে নাকি?
জি, আমাদের সাথে যোগাযোগ করবে ইনশাল্লাহ। হ্যাঁ, কুরিয়ার ইনশাল্লাহ ব্যবস্থা আছে।
ওকে, মাল টাকা পাঠাইলে মাল পাঠাই দিতে পারবেন অথবা বিস্তারিত জেনে নিতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ,
ভাই একটু ঠিকানাটা আবার বলে দিবেন।
ঠিকানাটা খুব সহজ ঠিকানা হইল সুন্দরবন স্কয়ার গুলিস্তানের চতুর্থ তলায় ওঠা দক্ষিণ পাশের লিফটের সামনে, একেবারে সহজ।
চতুর্থ তলায় উঠেই ওই যে দেখেন লিফট আছে, এই লিফটের দক্ষিণ পাশেই হচ্ছে যে দোকান নাম্বার 8, হাবিব ভাইকে পেয়ে যাবেন
এই যে লিফট, দক্ষিণ পাশের লিফট, দোকান নাম্বার হ্যাঁ, মানে এত সহজ ঠিকানা, দোকান নাম্বারও জানার দরকার নেই। ইনাস ট্রেড দক্ষিণ পাশের লিফটের সামনে, শেষ।
একদম লিফটের সাথে।
চতুর্থ তলা দক্ষিণ পাশের লিফটের সামনে।
ওকে, তো দর্শক ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, আর যাদের মোবাইল অ্যাক্সেসরিজ প্রয়োজন অবশ্যই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ জি
আশা করি বিস্তারিত জানতে পারবেন এবং সরাসরি এসেও দেখে শুনে নিতে পারবেন।
জি।